আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, রসায়নের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মাজহারুল আনোয়ার। আশা করি সবাই ভালো আছো। আমাদের আজকের আলোচনার বিষয় হলো একাদশ দ্বাদশ শ্রেণীর রসায়ন দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায়, যার নাম জৈব রসায়ন। জৈব রসায়নে আজকে আমরা দেখব বেনজিন চক্রে হাইড্রোক্সিল মূলক অর্থোপ্যারা নির্দেশক এবং সক্রিয়কারী কেন। শুরুতে আমরা দেখি হাইড্রোক্সিল মূলকের কাঠামো। এ মূলকে একটি অক্সিজেন পরমাণুর সাথে একটি হাইড্রোজেন পরমাণু সমযোজী একক বন্ধনে যুক্ত আছে। লক্ষ্য করো, এ মূলকের অক্সিজেন পরমাণুতে দুই জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে। এই মূলকটি অ্যালকাইল মূলকের সাথে যুক্ত হলে অ্যালকোহল শ্রেণীর যৌগ গঠিত হয়। অন্যদিকে এটি বেনজিন চক্র বা অন্য যে কোনো অ্যারোমেটিক চক্রের সাথে যুক্ত হলে ফেনল শ্রেণীর যৌগ গঠিত হয়। এরপর আমরা দেখি হাইড্রোক্সিবেনজিন বা ফেনলের কাঠামো। বেনজিনের একটি হাইড্রোজেন পরমাণুর জায়গায় হাইড্রোক্সিল মূলক যুক্ত হলে যে যৌগটি গঠিত হয় সেটি হাইড্রোক্সিবেনজিন বা ফেনল। লক্ষ্য করো, এখানে বেনজিন চক্রের কার্বনগুলোকে ঘড়ির কাঁটার দিকে ক্রমিক নম্বর দেওয়া আছে। যে কার্বনের সাথে হাইড্রোক্সিল মূলক যুক্ত আছে সেটি 1 নম্বর কার্বন। আমাদের প্রশ্নের উত্তরের অনুসন্ধান করার জন্য আমরা ফেনলের কেকুল কাঠামো ব্যবহার করব, যেখানে অ্যারোমেটিক চক্রের তিনটি পাই বন্ধনকে আলাদাভাবে দেখানো হয়। ফেনলের বিভিন্ন রেজোনেন্স কাঠামো খুঁজে পাওয়ার জন্য আমরা প্রথমে অক্সিজেনের মুক্ত জোড় ইলেকট্রনের সাহায্যে 1 নম্বর কার্বনের সাথে অক্সিজেনের পাই বন্ধন গঠন কল্পনা করি। এখানে আমাদের বিশেষভাবে মনে রাখতে হবে, যে পরমাণু নিজের মুক্ত জোড় ইলেকট্রন ব্যবহার করে অন্য পরমাণুর সাথে বন্ধন তৈরি করে তার একটি ইলেকট্রন দূরে চলে যায়। এর ফলে সেই পরমাণুটি হয়তো একটি ধনাত্মক চার্জ অর্জন করে, নতুবা তার একটি ঋণাত্মক চার্জ কমে যায়। লক্ষ্য করো, 1 নম্বর কার্বনের সাথে পাই বন্ধন গঠন করার জন্য অক্সিজেনের একটি ইলেকট্রন 1 নম্বর কার্বনে, অর্থাৎ অক্সিজেন থেকে দূরে চলে যায়। এতে অক্সিজেন একটি ধনাত্মক চার্জ অর্জন করে। আবার কার্বন একসাথে চারটির বেশি বন্ধন গঠন করতে পারে না, তাই 1 নম্বর কার্বনে নতুন পাই বন্ধন গঠিত হওয়ার জন্য অন্য একটি বন্ধন ভেঙে যেতে হয়। এই ক্ষেত্রে 1 নম্বর এবং 6 নম্বর কার্বনের মধ্যকার পাই বন্ধনটি ভাঙে, কারণ সিগমা বন্ধনের চেয়ে পাই বন্ধন দুর্বল।
ভেঙে যাওয়া পাই বন্ধনের ইলেকট্রন জোড়া 6 নম্বর কার্বনে জমা হয়। এতে পাই বন্ধনের যে ইলেকট্রনটি 1 নম্বর কার্বনের ছিল সেটি 6 নম্বর কার্বনের দখলে চলে যায় অতিরিক্ত ইলেকট্রন হিসেবে। ফলে 6 নম্বর কার্বনে তথা অর্থ অবস্থানে ঋণাত্মক চার্জ তৈরি হয়। পুরো ঘটনাটি আমরা আরেকবার দেখি। এখন আমরা পরের ঘটনাগুলো তাড়াতাড়ি বুঝতে পারবো বলে আশা করা যায়। 6 নম্বর কার্বনের তথা অর্থ অবস্থানের ঋণাত্মক চার্জকে প্রশমিত করার জন্য আমরা আবার মুক্তজোড় ইলেকট্রনের সাহায্যে বন্ধন গঠন কল্পনা করি। 6 নম্বর কার্বন মুক্তজোড় ইলেকট্রনের সাহায্যে 5 নম্বর কার্বনের সাথে পাই বন্ধন গঠন করে। একই সাথে 5 নম্বর এবং 4 নম্বর কার্বনের মধ্যকার পাই বন্ধন ভেঙে পাই ইলেকট্রন জোড়া 4 নম্বর কার্বনে চলে আসে। এতে 6 নম্বর কার্বনের ঋণাত্মক চার্জ প্রশমিত হয়, কিন্তু 4 নম্বর কার্বনে ঋণাত্মক চার্জ তৈরি হয়। অর্থাৎ 6 নম্বর কার্বনের তথা অর্থ অবস্থানের ঋণাত্মক চার্জ 4 নম্বর কার্বনে তথা প্যারা অবস্থানে স্থানান্তরিত হয়। 4 নম্বর কার্বনের তথা প্যারা অবস্থানের ঋণাত্মক চার্জকে প্রশমিত করার জন্য আমরা আবার মুক্তজোড় ইলেকট্রনের সাহায্যে বন্ধন গঠন কল্পনা করি। 4 নম্বর কার্বন মুক্তজোড় ইলেকট্রনের সাহায্যে 3 নম্বর কার্বনের সাথে পাই বন্ধন গঠন করে। একই সাথে 3 নম্বর এবং 2 নম্বর কার্বনের মধ্যকার পাই বন্ধন ভেঙে পাই ইলেকট্রন জোড়া 2 নম্বর কার্বনে চলে আসে। এতে 4 নম্বর কার্বনের ঋণাত্মক চার্জ প্রশমিত হয়, কিন্তু 2 নম্বর কার্বনে ঋণাত্মক চার্জ তৈরি হয়। অর্থাৎ 4 নম্বর কার্বনের তথা প্যারা অবস্থানের ঋণাত্মক চার্জ 2 নম্বর কার্বনে তথা আরেকটি অর্থ অবস্থানে স্থানান্তরিত হয়। 2 নম্বর কার্বনের ঋণাত্মক চার্জকে প্রশমিত করার জন্য আমরা মুক্তজোড় ইলেকট্রনের সাহায্যে 1 নম্বর কার্বনের সাথে বন্ধন গঠন কল্পনা করি।
2 নম্বর কার্বন মুক্ত জোড় ইলেকট্রনের সাহায্যে 1 নম্বর কার্বনের সাথে পাই বন্ধন গঠন করে। একই সাথে 1 নম্বর কার্বন এবং অক্সিজেনের মধ্যকার পাই বন্ধন ভেঙে পাই ইলেকট্রন জোড়া অক্সিজেনে মুক্ত জোড় ইলেকট্রন হিসেবে চলে যায়। এতে চক্রের ঋণাত্মক চার্জ প্রশমিত হয় এবং অক্সিজেনের ধনাত্মক চার্জ প্রশমিত হয়। তাহলে ফেনলের জন্য মোট 5টি রেজোনেন্স কাঠামো পাওয়া গেল। লক্ষ্য করো, এদের মধ্যে দুটি কাঠামোতে অর্থ অবস্থানে এবং একটি কাঠামোতে প্যারা অবস্থানে ঋণাত্মক চার্জ আছে। তার মানে অর্থ এবং প্যারা অবস্থানগুলোতে ইলেকট্রন ঘনত্ব বেশি। রেজোনেন্স কাঠামোগুলোতে অর্থ এবং প্যারা অবস্থানে ঋণাত্মক চার্জ তথা ইলেকট্রন ঘনত্ব বেশি থাকার অর্থ হল হাইড্রোক্সিল মূলক রেজোনেন্সের মাধ্যমে বেনজিন চক্রের অর্থ এবং প্যারা অবস্থানে ইলেকট্রন ঘনত্ব বাড়িয়ে দেয়। এতে ইলেকট্রন আকর্ষী বিকারক অর্থ বা প্যারা অবস্থানে সহজে এবং দ্রুত আক্রমণ করে যুক্ত হতে পারে। তাই বেনজিন চক্রে হাইড্রোক্সিল মূলক অর্থ প্যারা নির্দেশক। আবার রেজোনেন্সের কারণে বেনজিন চক্রে ইলেকট্রন ঘনত্ব বেড়ে যাওয়ায় ইলেকট্রন আকর্ষী বিকারক সহজে এবং দ্রুত আক্রমণ করতে পারে। তাই ফেনল ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়ায় বেনজিনের তুলনায় অনেক বেশি সক্রিয় হয়। অর্থাৎ বেনজিন চক্রে হাইড্রোক্সিল মূলক সক্রিয়তা বৃদ্ধিকারী তথা সক্রিয়কারী। আমরা দেখলাম হাইড্রোক্সিল মূলকের অক্সিজেন পরমাণু রেজোনেন্সের মাধ্যমে বেনজিন চক্রের দিকে নিজের মুক্ত জোড় ইলেকট্রনকে ঠেলে দেয়। এতে বেনজিন চক্রের অর্থ এবং প্যারা অবস্থানগুলোতে ইলেকট্রন ঘনত্ব বেড়ে যায়। এখন আমরা হাইড্রোক্সিল মূলকের জায়গায় অ্যামিনো মূলক বসিয়ে দেখি। লক্ষ্য করো, হাইড্রোক্সিল মূলকের জায়গায় অ্যামিনো মূলক বসানোর পরও রেজোনেন্স কাঠামোগুলোতে পাই বন্ধনের অবস্থান, ধনাত্মক চার্জের অবস্থান, ঋণাত্মক চার্জের অবস্থান, সে সাথে ইলেকট্রনের অবস্থান পরিবর্তনের ধারা, এই বিষয়গুলো ঠিক আগের মতোই আছে। অর্থাৎ হাইড্রোক্সিল মূলকের অক্সিজেন পরমাণুর মতো অ্যামিনো মূলকের নাইট্রোজেন পরমাণু রেজোনেন্সের মাধ্যমে বেনজিন চক্রের দিকে নিজের মুক্ত জোড় ইলেকট্রনকে ঠেলে দেয়। এতে বেনজিন চক্রের অর্থ এবং প্যারা অবস্থানগুলোতে ইলেকট্রন ঘনত্ব বেড়ে যায়। ফলে ইলেকট্রন আকর্ষী বিকারক অর্থ বা প্যারা অবস্থানে আক্রমণ করে এবং চক্রের সক্রিয়তা বেনজিনের চেয়ে বেশি হয়। অর্থাৎ হাইড্রোক্সিল মূলকের মতো অ্যামিনো মূলকও বেনজিন চক্রে অর্থ প্যারা নির্দেশক এবং সক্রিয়কারী। এবার তোমাদের জন্য একটি বাড়ির কাজ। বেনজিন চক্রে মিথাইল সালফানাইল বা মিথাইল থায়োমূলক অর্থোপ্যারা নির্দেশক কেন?
তোমাদের জন্য মূলকটির সংকেত এখানে দিয়ে দেওয়া হলো। এই মূলকটিকে বেনজিন চক্রের সাথে যুক্ত দেখিয়ে রেজোনেন্স কাঠামোগুলো আঁকলেই তোমরা এই প্রশ্নটির উত্তর পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, এখনকার মতো আমরা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নিয়মিত পড়ালেখা ছাড়াও তোমাদের কাছে আমি আরও যা আশা করি তা হলো, তোমাদের চিন্তা, কথা এবং কাজ যেন তোমাদের নিজেদের এবং অন্যদের কল্যাণের উদ্দেশ্যে হয়। সবাইকে ধন্যবাদ।